সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
মন্ত্রী বেগম খালেদা জিয়ার কবরে মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশনের শ্রদ্ধা নিবেদন। আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি সংবাদ। ৩ জানুয়ারি ২০২৬। বাংলাদেশ মফস্বল সাংবাদিক অ্যাসোসিয়েশন বিআরজেএ এর উদ্যোগে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবরে পুষ্পস্তবক অর্পণ, শ্রদ্ধা নিবেদন এবং দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন বিআরজেএ এর চেয়ারম্যান মোহাম্মদ সাখাওয়াত হোসেন ইবনে মঈন চৌধুরী ও মহাসচিব শেখ মোহাম্মদ তাজুল ইসলাম, senior vice chairman Selim Parvez, vice chairman Mohammad Mizanur Rahman, যুগ্ম মহাসচিব ইমরান আহমেদ, সাংগঠনিক সম্পাদক তাজ উদ্দিন আহমেদ, মিডিয়া ও তথ্য সচিব মজলুম সাংবাদিক শাহারুল ইসলাম রকি, নির্বাহী সদস্য রেজাউল করিম, বেলাল উদ্দিন আহমেদ, সিনিয়র সাংবাদিক ও ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে এর সদস্য আজিজুল হক মিন্টু, মোহাম্মদ মাসুদুল, ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজে এর সদস্য রাসেল, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ এখলাসুল হক রিমন প্রমুখ। এই সময় বিআরজেএ নেতৃবৃন্দ বলেন, বেগম খালেদা জিয়া ছিলেন এদেশের গণতন্ত্রের প্রতীক এবং আপোষহীন নেত্রী। তার মৃত্যুতে দেশ এক মহান অভিভাবককে হারিয়েছে, যা কখনও পূরণ হওয়ার নয়। সাংবাদিক সমাজ তার এই শূন্যতাকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছে। নেতৃবৃন্দ মরহুমার শোকসন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং তার আদর্শ ধারণ করে দেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন। শ্রদ্ধা নিবেদন শেষে বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার মাগফিরাত এবং তার রাজনৈতিক উত্তরোত্তর সমৃদ্ধি ও দেশের শান্তি কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। বেগম খালেদা জিয়ার কবরে প্রতিদিন লক্ষ লক্ষ লোক শ্রদ্ধা নিবেদন করছেন। এসপিএন বাংলা টিভি দেখুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন। সাংবাদিক আজিজুল হক মিন্টুর প্রতিবেদন দেখুন। বক্তব্যে কি বলছে শুনুন। পরিচালনায় সাংবাদিক আজিজুল হক মিন্টু। যোগাযোগ 0171111143342।
মোকাবেলা করে আমাদের স্বাধীনতা খুব কঠিন। এর মধ্যেও আমরা যতটুকু টিকে আছি সেটি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী, সাংবাদিক বন্ধুরা এবং জনগণ।
হ্যাঁ, লগে থাক, পরে পরে মিস করবা তুমি সব, পরে ফুল টুল দেওয়া মিস করবা, ফুলের সাথে থাকবি।
এর পাশে কিন্তু আমাদের এই অবস্থায় আমাদের সাংবাদিকতা সবসময় প্রতিকূল অবস্থায় করতে হয়।
আমি এটা সব আমি
ওই যে পিছে যা।
প্রতিকূল অবস্থা থেকে বের হতে পারতে হলে আমাদেরকে সেভেন সিস্টার, যেটা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছিলেন যে আমাদের সেভেন সিস্টার ফেরত দিলে আমরা আমাদের স্বাধীনতা ভোগ করি, সে জায়গাটাই আমাদের মুক্তির পথ, এছাড়া আর কোনো পথ।
স্ট্যান্ড আছে হুদা কামে, স্ট্যান্ড আছে হুদা কামে।
তাজুল ভাই, এক মিনিট বলেন।
আমরা সবাই শ্রদ্ধার সাথে বেগম জিয়া এবং শহীদ জিয়ার প্রতি শ্রদ্ধা নিবেদন করতে চাই।
ছোট একটি প্রশ্ন আছে, যে দলমত নির্বিশেষে তো অনেক মানুষই শ্রদ্ধাঞ্জলির জন্য এসেছে এখানে, আপনি
সবাইকে সেই জন্যই বললাম।
আজকে সমাধিতে আমরা এসেছি কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতার ঘোষণা করেছিলেন। তার সহধর্মিণী স্বাধীনতা যুদ্ধে উনি নির্যাতিত নিপীড়িত হয়েছেন। তার পরবর্তীতে ৮১-তে উনি স্বামী হারিয়েছেন এবং এই গণতন্ত্রের জন্য উনি ৮৬-তে উনি আন্দোলন, ৮৬ থেকে ৪১ বছরে উনি গণতন্ত্রের জন্য আন্দোলন করেছেন। উনি গণতন্ত্রের আন্দোলন করতে গিয়ে শেখ হাসিনা ওনাকে নির্মম নির্যাতন করে ওনাকে বিষক্রিয়া দিয়ে ওনার খাবারের মধ্যে বিষক্রিয়া থেকে ওনাকে হত্যা করেছে। সেই হিসাবে আমরা এই শহীদ দেশনেত্রী গণতন্ত্রের মায়ের আমরা রুহের মাগফিরাত কামনা করতে ওনার এই সমাধিতে আমরা এসেছি। আমরা সংগঠনের পক্ষ থেকে ওনাকে আমরা শোক জানাচ্ছি। এবং এই মফস্বল সাংবাদিকের সৃষ্টি করেছিলেন উনি একদিন জাতীয় প্রেস ক্লাবে উনি সব সাংবাদিক সিনিয়র নেতাদের সাথে উনি বসা ছিলেন। তখন জাতীয় প্রেস ক্লাব কর্তৃপক্ষ ওনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছিল, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়ন ওনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছিল এবং ঢাকা সাংবাদিক ইউনিয়ন ওনাকে ফুল দিয়ে শুভেচ্ছা জানানোর পরে আমাদের সিনিয়র সাংবাদিক নেতা শওকত মাহমুদ সহ যারা ছিলেন ওনাদেরকে বলেছিলেন যে আমাদের মফস্বলের সাংবাদিকরা কোথায়। এর পরবর্তীতে আমাদের মফস্বলের যাত্রা শুরু এবং ওনাকে আমরা ফুল দিয়ে শুভেচ্ছা জানিয়েছি এবং বিভিন্ন সময় আমাদের মফস্বলের সাংবাদিকের সমস্যার সম্ভাবনা নিয়ে উনি খোঁজখবর নিতেন। তারই আজকে আমরা এই নেত্রীর জন্য আমরা ওনার মাগফিরাত কামনার জন্য ওনার এই সমাধিতে আমরা আসছি।
ঠিক আছে, ধন্যবাদ।
কথা বলতেন প্রায় সময়, তাই আমরা এই মফস্বলের পক্ষ থেকে ওনাকে আমরা শ্রদ্ধা জানাতে আসছি এবং আমরা বিশ্বাস করি এই জনগণের মধ্যে বেগম জিয়া কোটি কোটি জনগণের মধ্যে উনি সারা জীবন বেঁচে থাকবেন, পৃথিবী যতদিন থাকবে, বাংলাদেশ যতদিন থাকবে, উনি আমাদের মধ্যে থাকবেন। সবাইকে ধন্যবাদ।